সাকিব, আজকে কয় কেজি কেঁচো হতে পারে এখানে?
আহ, সাড়ে তিন, মানে এইটুকুর ভিতর
দেড়
সাড়ে তিন কেজি। দেখি সাকিবের একটা আইডিয়া, এখানে সাড়ে তিন কেজি হবে আজকে।
দেড় কেজি অর্ধেক।
দেখতে থাক।
দেড় কেজি আব্দুল আলিম বলতেছে দেড় কেজি হবে, সাকিব বলতেছে সাড়ে তিন কেজি হবে।
হুম।
সাকিবের একটা পূর্ব অভিজ্ঞতা আছে, এই কারণে সাকিব হয়তোবা বলতে পারতেছে যে আসলে কত কেজি হবে।
গাবলা বাদে দেড় কেজি।
আমরা সর্বাত্মক চেষ্টা করতেছি এখানের মধ্যে কোনো মাটি না রাখার,
গাবলা বাদে দেড় কেজি।
যতদূর সম্ভব হবে আমরা চেষ্টা করব মাটি আসলে এখান থেকে তুলে ফেলা। তারপরে আমরা বেশি দিয়ে দেব যতটুকু সম্ভব, হ্যাঁ বেশি দিয়ে দেওয়ার চেষ্টা করব।
কেজি প্রতি দেড়শো গ্রাম বেশি।
দেখি কত দূর হয় আর কি। আজকে দুজনের নিতে আসার কথা আছে, ওনারা নিয়ে যাবে।
দেখছেন দর্শকেরা কি অবস্থা,
অবস্থাটা দেখেন, মনে হচ্ছে এখানে একটা গ্যালাক্সি।
Milky Way Galaxy.
ঠিক আছে, এটা আর একটা জগৎ, মানুষের ব্রেনের মতন মনে হয় যখন এক একটা জায়গাতে যাওয়া যায়, একেবারেই ব্রেনের মতন মনে হয়।
এখন আমরা ওজন দিই।
তো এখন আমরা ওয়েট টেস্ট করব, দেখি কতটুকু পরিমাণ হয়। ঠিক আছে, সবাই ধন্যবাদ।